এসব কি করছিস পুতুল পরী? থাম তুই। পুতুল ততক্ষণে শাড়ি খুলে ফেলেছে। রওশন চোখ বন্ধ করে নিচে পড়ে থাকা শাড়িটি পুতুলের গায়ে জড়িয়ে দিয়ে বলে ওঠে, পুতুল তাড়াতাড়ি ওয়াশরুমে যা, শাড়িটা পরে আয়। পুতুল সাথে সাথেই বলে ওঠে, না, এই পচা শাড়ি পরে আমার কষ্ট হয়, আমি এ শাড়ি কিছুতেই পরবো না ভাইয়া। রওশাদ এবার মনে মনে ভাবে, যেহেতু মা পুতুলকে আমার রুমে দিয়ে গিয়েছে, নিশ্চয়ই ও জামা কাপড়ও এখানেই রেখে গেছে। কথাটা ভেবেই রওশাদ আলমারি খুলে পুতুলের জামা কাপড় একপাশে সাজানো অবস্থায় দেখে। রওশাদ সেখান থেকে একটা সাদা রং ফ্রক জামা বের করে পুতুলকে দিয়ে দেয় আর বলে ওঠে পুতুলকে, এইটা নে, এটা নিয়ে পরে আয়। কিন্তু পুতুল জামাটা না নিয়েই বলে ওঠে রওশাদকে, কিন্তু ভাইয়া আমি তো এটা পরতে পারি না। আর রওশাদ পুতুলের কোনো কথা না শোনার ভান করে জামাটি ধরিয়ে দেয় আর ওয়াশরুমে ঢুকিয়ে দেয় পুতুলকে আর বলে ওঠে, তাড়াতাড়ি জামাটা পরে নে পুতুল, না হলে আজ তোকে ওয়াশরুমেই থাকতে হবে। কিন্তু পুতুল ওয়াশরুমের ভিতরে কাঁদতে কাঁদতে বলে ওঠে, ভাইয়া আমি জামা পরতে পারি না। পুতুলের কথা শুনে রওশাদ সাথে সাথেই বলে ওঠে, তোর কোনো কথাই আমি শুনছি না পুতুল, তুই জামা পরে বাইরে আসবি, না হলে নয়। কিছুক্ষণ পর পুতুল জামা পরে বাইরে আসে আর ততক্ষণ রওশাদ ল্যাপটপে নিজের কাজ করছিল। শব্দ পেয়ে পেছনে ঘুরে তাকিয়ে হতবাক হয়ে যায় আর চোখ বড় বড় হয়ে যায়। আর এদিকে পুতুল চুপচাপ দাঁড়িয়ে আছে, জামা পরেছে ঠিকই, তবে উল্টোভাবে, জামা চেনও আটকায়নি। শরীরের আকর্ষণীয় বক্ষভাঁজ দেখা যাচ্ছে স্পষ্টভাবে। সব দেখে রওশাদ একটি বড় ঢোক গিলে পরক্ষণেই অন্যদিকে তাকিয়ে বলে, পুতুল পরী, এটা তুই কিভাবে জামা পরেছিস? ঠিক করে পরে আয়। পুতুল তো তখন কাঁদো কাঁদো ভঙ্গিমায় বলে ওঠে, ভাইয়া আমি তো জামা পরতে পারি না। রওশাদ পুতুলকে উদ্দেশ্য করে বলে ওঠে তখন, পুতুল পরী যা জামাটা সোজা করে পরে আয়, তুই যদি জামাটা সঠিকভাবে পরতে পারিস তাহলে তোকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাব। আইসক্রিমের কথা শুনে পুতুল খুব খুশি হয় আর চলে যায় ওয়াশরুমে আবার। এবার প্রায় আধা ঘন্টা পর পুতুল ঠিকঠাক করে জামা পরে আসে। বেশ যুদ্ধই করতে হয় এই জামার পিছনে, তবে শেষে ঠিকঠাকভাবে পরতে পারে। রওশাদ দেখে বলে ওঠে, এই তো ঠিকমতো পরেছিস এখন। পুতুল সাথে সাথেই বলে ওঠে, কিন্তু ভাইয়া। রওশাদ প্রতি উত্তরে বলে ওঠে, কিন্তু আবার কি? পুতুল আর কোনো কথা না বলে পেছনে ঘুরে দাঁড়ায়। সব কিছু ঠিকমতো করতে পারলেও জামার চেন আটকাতে পারেনি। পুতুলের ফর্সা পিঠ স্পষ্ট দৃশ্যমান হয় রওশানের কাছে। রওশাদ তা দেখে শুকনো ঢোক গিলে আর কপালে হাত দেয়, বলে ওঠে, না, এই বাচ্চা বউটাকে আমাকেই সামলাতে হবে। রওশাদ ধীরে ধীরে উঠে গিয়ে পুতুলের জামার চেন আটকে দেয় আর বলে ওঠে মনে মনে, কপাল আমার, যে বয়সে বাচ্চা কাচ্চা সামলানোর কথা সেই বয়সে কি নাকি বউ সামলাতে হচ্ছে। চেন আটানো হয়ে গেলে রওশাদ পুতুলকে একটা পুতুল ধরিয়ে দেয় আর পুতুলকে খাটে শুয়ে দেয়। পুতুলও শান্ত দৃষ্টিতে রওশাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ভাইয়া, দাদি বলেছে তুমি নাকি আমার পুতুল বর, কিন্তু পুতুল বর তো এত পচা হয় না, তাহলে তুমি এত পচা কেন? এদিকে পুতুলের কথায় কি উত্তর দেবে কিছুই খুঁজে পায় না রওশাদ। কিছুটা আমতা আমতা করে বলে ওঠে রওশাদ, আমি পচা? পুতুল সাথে সাথেই বলে ওঠে, হুম, তুমি তো পচা। তা শুনে রওশাদ বলে ওঠে, আচ্ছা আমি তো তোকে অনেক চকলেট আইসক্রিম কিনে দেব, তারপর কি আমি পচা হব? এদিকে পুতুল চকলেট আর আইসক্রিমের কথা শুনে খুবই খুশি হয়, তাই খুশিতে আধাখানা হয়ে বলে ওঠে, না না ভাইয়া, তুমি তো পচা না, তুমি তো আমার ভালো পুতুল বর। বলেই পুতুল রওশাদের একটা হাত শক্ত করে জড়িয়ে ধরে কিছুক্ষণ। এভাবে কিছুক্ষণ থাকার পর ঘুমের দেশে পাড়ি দেয় পুতুল। রওশাদ খাটের পাশে বসে পুতুলের নিষ্পাপ চেহারার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে, ক্ষমা করে দিস আমাকে পুতুল পরী, আমি তোর জীবন নষ্ট করতে কিছুতেই দেব না। তোকে সুস্থ করার দায়িত্ব সহ তোর যোগ্য লাইফ পার্টনার খুঁজে দেওয়ার দায়িত্ব আমার এখন। আমি চাই না আমার মতো রেপিস্টের সাথে তোর জীবনটা কাটাতে হোক। এগুলো ভাবতে ভাবতেই রওশাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে আর রওশাদও পাশে থাকা সোফায় গাটা এলিয়ে দেয়। আজ অনেক ধকল গিয়েছে শরীরের উপর থেকে। ক্লান্তিতে রওশাদের চোখ বন্ধ হয়ে আসে, ফলে ঘুমিয়ে যায়। সকাল ৮টা। পুরো শেহনাজ বাড়ি জুড়ে হট্টগোল শুরু হয়েছে। আরমান সাহেব অনেক ক্ষিপ্ত হয়ে চিৎকার চেঁচামেচি করছেন। কাল রাতে পুতুলকে ঘুমন্ত অবস্থায় দেখে তিনি নিশ্চিন্ত হয়ে ওষুধপত্র খেয়ে ঘুমাতে গিয়েছিলেন। তবে তার অগোচরে পুতুলকে বাসর ঘরে দিয়ে আসা হয়েছে, এটা তিনি কিছুতেই মানতে পারছেন না। আকরাম সাহেবও এ বিষয়ে কিছুই জানতেন না, তাই তিনি চুপচাপ আছেন। অনেকক্ষণ ধরে আমরিন বেগম আরমান সাহেবকে অনেক বোঝানোর চেষ্টা করেছেন এবং বলছেন, ভাই শান্ত হন আপনি, পুতুল এখন আমার ছেলের বউ। আমি শুধু চেয়েছি দুজনের সম্পর্কটা একটু ভালো হোক। আমি আমার ছেলেকে খুব ভালো করে চিনি, ও কখনোই পুতুলকে কষ্ট দেবে না। কিন্তু আরমান সাহেব তো এত কিছু মানতেই রাজি নয়। আরমান সাহেব সোজা উপরে রওশাদের রুমের সামনে এসে জোরে জোরে দরজা ধাক্কানো শুরু করে। হঠাৎ এত জোরে শব্দ হওয়ায় রওশাদ সোফা থেকে ধপ করে নিচে পড়ে যায়। ঘুম ঘুম চোখে অস্থির নিয়ে দরজা খুলে চাচুকে দেখে বেশ অবাকই হয়। ৮:৩০টার দিকে শেহনাজ বাড়ির ড্রয়িং রুমে সালিসি বসেছে। সবাই গোল করে রওশাদকে ঘিরে বসে আছে। রওশাদ এ চোখে এখনো ঘুম। বিরক্তিতে জোরে বলে ওঠে রওশাদ, বিয়ে করে আমার জীবন বদলে গেছে, আর এরা এসেছে সালিশ বসাতে। ছ্যা, কি জীবন যৌবন আমার। রওশাদের কথা শোনা মাত্রই আকরাম সাহেব ধমকে উঠল। আকরাম সাহেব বলে উঠল, চুপ করো নাজায়েজ, তুমি যেটা করেছো সেটার জন্য তোমাকে পুলিশে দেয়নি, এটাই তোমার অনেক ভাগ্য ভালো। এদিকে পাশে বসা আরমান সাহেবও রাগে গজগজ করছে, কিছুতেই রাগ সামলাতে পারছেন না।
ইচ্ছে করছে এখনই উঠে গিয়ে নিজের ভাতিজা নামক নির্লজ্জটাকে মেরে মাথা ফাটিয়ে দিতে। আর আমরিন বেগমও চুপচাপ বসে আছে। মুসলিমা বেগম সব কিছু এতক্ষণ ধরে লক্ষ্য করলেও এবার সবাইকে বেশ ধমক দিয়ে বলে উঠলেন, চুপ করো নালায়েজগুলো, আমার চাঁদের টুকরো নাতিকে তোরা এভাবে জেরা করতে পারিস না। আমি আমার নাতিকে খুব ভালো করেই চিনি, ও কখনোই সজ্ঞানে পুতুলের সাথে এসব কিছু করবে না। নিশ্চয়ই এর পেছনে অন্য কিছু কারণ আছে। তোরা একবার জিজ্ঞেস তো করবি কি হয়েছিল ওই সময়। মায়ের কথায় আরমান সাহেব বেশ অসন্তুষ্ট হন আর বলে ওঠে, মা তুমিও তোমার নাতির পক্ষ নিচ্ছ। পরিস্থিতি খারাপ হতে দেখে এবার রওশাদ নিজের মুখ খুলতে বাধ্য হয় আর বলে ওঠে সবাইকে, কালকে ঠিক ওই সময় তার সাথে ঠিক কি হয়েছিল। কালকের ঘটনা। বিয়ে বাড়ির আয়োজনে ব্যস্ত সবাই। যেহেতু বিয়েটা হুট করেই ঠিক হয়েছে তাই সময়ও কম, সেই জন্য রওশাদ শেরওয়ানি পরিহিত অবস্থায় কাজে হাত লাগাতে শুরু করে। কাজ করতে করতে ক্লান্ত হয়ে রওশাদ একটি চেয়ারে বসে পড়ে। চেয়ারে বসা অবস্থায় রওশাদ আশপাশে তাকাতে দেখে সবাই যে যার মতো কাজে ব্যস্ত। তখনই নজরে আসে দূরে আলমা দাঁড়িয়ে রওশাদের দিকে তাকিয়ে আছে। আলমা হলো রওশানের খালাতো বোন, আবার তেমনটাও নয়, কারণ আলমা তার খালার পালিত মেয়ে। আলমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে রওশান কিছুটা অবাকই হয়, কিন্তু তেমন পাত্তা দেয় না। বেশ কিছুক্ষণ পর একজন ওয়েটার এসে রওশাদকে জুস দেয়। ক্লান্ত রওশাদ কিছু না ভেবেই জুসটা খেয়ে নেয়। কিছুক্ষণের মধ্যে রওশাদের মাথাটা ভারী হয়ে আসে, মাথা ঝিমঝিম করতে থাকে আর প্রচণ্ড গরমও লাগে। রওশাদের চোখ ঝাপসা হয়ে আসে। ঝাপসা অবস্থায় রওশাদ দেখতে পায় রওশাদের দিকে আলমা এগিয়ে আসছে। তারপর রওশাদকে ধরে কোনো মতে তুলে নিয়ে রুমে নিয়ে যায়। ব্যাস, এতটুকুই মনে আছে রওশাদের, আর কিছুই মনে নেই। তারপরে রওশাদের সাথে কি হয়েছে বা সে কি করেছে আর কোনো কিছুই মনে করতে পারছে না রওশাদ। রওশানের কথাগুলো শুনে এবার সবার দৃষ্টি যায় পাশের কোণে দাঁড়িয়ে থাকা আলমার দিকে। আমরিন বেগম প্রথম থেকে আলমাকে সহ্য করতে পারতেন না। আলমার কেন জানি মনে হতো সবসময় এই মেয়েটা তার ছেলের দিকে কুনজরে তাকায়। সবাইকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আলমা ভয় পেয়ে যায়, ফলে থতমত খেয়ে বলে ওঠে, আমি কিছু করিনি। আমি তো ভেবেছিলাম রওশাদ ভাই শরীর খারাপ, তাই তাকে রুমে দিয়ে এসেছিলাম। এদিকে যথাযথ প্রমাণ না থাকায় বাড়ির কেউ আলমাকে কিছু বলতে পারে না, তবে তাদের কাছে স্পষ্ট আলমাই সব কিছু করেছে। রওশাদ এবার নিজের চাচুর উদ্দেশ্যে বলে ওঠে, এবার তো তুমি বিশ্বাস করলে চাচু, আমি কোনো কিছুই করিনি, এসব ইচ্ছে করে আমি কিছুই করিনি, তখন আমি নিজের মধ্যেই ছিলাম না। আরমান সাহেব চুপ করে থম মেরে বসে আছে, মুখে এখনো গম্ভীর ভাব স্পষ্ট।
রওশাদ হাত বাড়িয়ে চাচুর হাত ধরে সান্ত্বনা দিতে যায়। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। সবার নজর সেদিকে চলে যায় আর আমরিন বেগম তাড়াতাড়ি করে দরজা খোলে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে রওশাদের সেক্রেটারি হারুন। হারুন একটি ছেলেকে ধরে রেখেছে। সেই ছেলেটি বারবার নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে আর বলছে, আমাকে ছাড়ুন, আমি কিছুই করিনি। শোরগোল শুনে সবাই এসে দরজার কাছে হাজির হয়। হারুনের হাতে বন্দি ছেলেটাকে দেখে আলমার ভয়ে বুকটা কেঁপে ওঠে। এটা তো ওই দিনে সেই ওয়েটারটা, যাকে দিয়ে আলমা জুসটা দিয়েছিল রওশাদকে খাওয়ানোর জন্য। রওশাদ এবার সবাইকে উদ্দেশ্য করে বলে ওঠে, এই সেই ওয়েটারটা যে আমাকে জুস দিয়েছিল, এখন ওর মুখ থেকে সত্যিটা তোমরা জানতে পারবে। হারুন ছেলেটার কলার ধরে রওশাদের পায়ের কাছে ছুঁড়ে মারে। ছেলেটি তেজ দেখিয়ে বলে ওঠে সাথে সাথে, আমি কিছু করিনি। আর আপনাদের কাছে কি প্রমাণ আছে যে এটা আমি করেছি? কোনো প্রমাণ ছাড়া আপনারা আমাকে হেনস্থা করতে পারেন না। রওশাদ এবার হারুনকে ইশারা করে। সাথে সাথে হারুন একটা মেডিকেল রিপোর্ট রওশাদের হাতে ধরিয়ে দেয়। কাল রাতেই রওশাদ হসপিটালে গিয়ে নিজের রক্ত টেস্ট করিয়েছিল। সেখানে স্পষ্ট লেখা আছে রওশাদকে ড্রাগস দেওয়া হয়েছে। রওশাদ ওয়েটারকে উদ্দেশ্য করে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, এই ছেলে, এই, এখন তুই সত্যিটা বলবি কে তোকে এইসব করতে বলেছে? তা না হলে তোর এমন হাল করব জীবনে উঠে দাঁড়াতে পারবি না। ছেলেটা এবার সত্যি সত্যি ভয় পেয়ে যায় আর ভয়ে ঢোক গিলে নেয়। রওশাদের তীক্ষ্ণ চোখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখন যদি সত্যি না বলে তাহলে অনেক খারাপ কিছু হয়ে যাবে। এদিকে আলমা ওয়েটারটির দিকে তাকিয়ে ভয়ে ভয়ে মাথা নেড়েই না জানায়, যাতে ওয়েটারটি তার নাম না বলে। ওয়েটার একবার আলমার দিকে তাকায়, তারপর আবার রওশাদের দিকে তাকায়। তাকাতেই ভয়ে ওয়েটারের গলা শুকিয়ে আসে। ওয়েটার আবারও নিজেকে শান্ত করে বলে ওঠে, আমি কিছুই করিনি স্যার, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার কোনো দোষ নেই স্যার। রওশাদ এবার প্রচণ্ড রেগে যায়। রাগে ঘাড়ের রগগুলো ফুলে ওঠে। হাত মুষ্টিবদ্ধ করে ওয়েটারটিকে মারতে শুরু করে। হঠাৎ এমনটি হওয়ায় ওয়েটারটি রওশাদকে আটকাতে পারে না। রওশাদের এক ঘুষিতে যেন বজ্রপাতের মতো ওয়েটারের গায়ে পড়ে। হ্যাংলা পাতলা ওয়েটারটি মাটিতে কাতরাচ্ছে, একটুতেই যেন শ্বাস আটকে যাবে এমন অবস্থা ওয়েটারটির। কালকের সমস্ত রাগ যেন রওশাদ একেবারেই উপড়ে নিচ্ছে। এদিকে পুতুল আমরিন বেগমের পাশে গুটিসুটি হয়ে দাঁড়িয়ে আছে। রওশাদকে এত রেগে যেতে দেখে পুতুল ভয়ে আমরিন বেগমকে শক্তপোক্ত করে জড়িয়ে নেয়। আমরিন বেগম বিষয়টি বুঝতে পারে এবং আমরিন বেগম হাত দিয়ে পুতুলের চোখটা ঢেকে দেয়। এবার আকরাম সাহেব উঠে এসে ছেলেকে কোনো মতে আটকে নেয়। রওশাদ রাগে ফুঁসতে ফুঁসতে বলে ওঠে ওয়েটারটিকে, এবার সত্যিটা বলবি? এখনও সময় আছে, সত্যিটা বল, না হলে তোকে এখনই দুনিয়া থেকে আউট করতে আমার 2 মিনিটও সময় লাগবে না। এবার ওয়েটারটি প্রচণ্ড ভয় পেয়ে যায়। ছুটে গিয়ে রওশনের পা জড়িয়ে ধরে আকুতি সুরে বলে ওঠে, স্যার, স্যার বিশ্বাস করুন, আমি কিছুই করিনি। আমাকে তো টাকা দিয়ে আপনাকে জুসটা দিয়েছে, আমি তো জানতাম না ওটার মধ্যে কিছু মেশানো ছিল। রওশাদ সাথে সাথেই বলে ওঠে ওয়েটারটিকে, তা কে টাকা দিয়েছিল? এবার ওয়েটারটি আলমার দিকে তাকায় ধীরে ধীরে আর আঙুল তাক করে ইশারা করে, এই যে এই ম্যাডাম, এই ম্যাডাম আমাকে টাকা দিয়েছিল। ওয়েটারের স্বীকারোক্তি পেয়ে এবার বাড়ির সবাই একসাথে আলমার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। আলমার মা এতক্ষণ চুপচাপ সবকিছু দেখছিল। মেয়ে ধরা পড়ে গিয়েছে এটা বুঝতে পেরে তিনি হকচকিয়ে উঠে দাঁড়ান। আর আলমা প্রচণ্ড ভয় পেয়ে যায়। ভয় পেয়ে বলে ওঠে আমতা আমতা করে, আমি কিছু করিনি। এই ছেলে মিথ্যে বলছো কেন আমার নামে? কে তোমাকে মিথ্যে বলতে বলেছে বলো? ওয়েটার ছেলেটা বলে ওঠে সাথে সাথে, আমি মিথ্যে বলিনি, এই ম্যাডামই আমাকে টাকা দিয়েছিল। আলমা আর কিছু বলতে যাবে তার আগেই আমরিন বেগম এসে জোরে একটা আলমার গায়ে থাপ্পড় বসিয়ে দেয় আর রাগে দাঁত কিরমির করে বলে ওঠে আমরিন বেগম, ছি, তুই এতটা নিচে নামতে পারিস তা আমি ভাবতেও পারিনি। কেন করলি এমন তুই? কেন বল? তোর জন্য ওইটুকু মেয়েটার জীবন নষ্ট হলো, কেন করলি এমনটা? আলমা এতক্ষণ চুপ থাকলেও হঠাৎ জোরে শব্দ করে চেঁচিয়ে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ আমি করেছি। কেন করেছি জানতে চাচ্ছ না? করেছি কারণ আমি রওশাদ ভাইকে ভালোবাসি, তাই আমি চেয়েছিলাম রওশাদ ভাইকে নিজের করে নিয়ে নিতে, কিন্তু মাঝখান থেকে ওই পাগল পুতুল এসে সব প্ল্যান ভেস্তে দিল। মনে তো হচ্ছিল ওই পাগলটাকে গলা টিপে মেরে ফেলি। আলমা এতক্ষণ চিৎকার করে করে উন্মাদের মতো ব্যবহার করছে, নিজের ভিতরে থাকা পিশাচ রূপটা সবাইকে দেখিয়ে দিয়েছে। আমরিন বেগম পুরোই হতবুদ্ধি হয়ে যায়। আলমা যে এতটা নিচে নামতে পারে তা তিনি কখনোই ভাবেনি। আলমা রাগে উন্মাদ হয়ে আরও কিছু বলার আগে আলো বেগম এসে আলমাকে আটকে নেয়। আলো বেগম বোনকে বলে ওঠে, আপা ছোট মানুষ ভুল করে ফেলেছে, ওকে তুমি মাফ করে দাও। আলো বেগমের কথা শুনে আমরিন বেগম বেশ অবাকই হয়ে যায়। রওশাদ দাঁতে দাঁত চেপে বলে ওঠে, ভুল করেছে? ভুল নয় বরং অপরাধ করেছে ও। আমি এক্ষুনি পুলিশে কল করছি, আলমাকে ওর অপরাধের শাস্তি পেতেই হবে। এদিকে আলমা এখনো থ মেরে দাঁড়িয়ে আছে, চোখে মুখে অনুশোচনাও নেই। আলো বেগম এবার রেগেমেগে আমলাকে একের পর এক থাপ্পড় মারতে শুরু করে, সাথে গালাগালিও দেয়। আলো বেগম তখন বলে ওঠে আলমাকে উদ্দেশ্য করে, হ্যাঁ ওর মতো মেয়েকে পুলিশেই দেওয়া উচিত। কেন যে এর মতো জারজ সন্তানকে আমি দত্তক নিয়েছিলাম আল্লাহ জানে।